অনেকে বলে অনলাইনের পণ্য অনেক ভালো, আবার অনেকে বলে ভালো না। তো আজকে নিয়ে দেখলে কেমন আসলে আজকে বোঝা যাবে। আসলে এই যে হাতে পেয়ে গেলাম পণ্যটা। আসলে যেরকম দেখাইছিল মানে যাই হোক ভালোই আছে মোটামুটি, একেবারেও খারাপ না। এই যে মা, তুমি এরকম করতেছো কেন? এই যে এটা পাজামার কাপড়, এটা জামা। রন্নাটা দেখি। রন্নাটা সুন্দর বেশি লাগতেছে, দেখি কেমন সুন্দর। যাই হোক মোটামুটি অনেক ভালো।